বিয়া আইতো যাবো বিয়া।
এ জামাইরে ধরে নিতেছি। অবস্থা ভয়াবহ খুবই। আমরা মেঘনা নদীতে আছি, বিশ্বাস করেন আপনাদের দেখানোর জন্য এই বৃষ্টিতে ভিজে আপনারা দিচ্ছেন না। আজকে হাওনটা কর রইব কররা।
ঝগড়া নয়, আজকে দেখবেন বিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের দিনটা বিয়ের দিন। ব্রাহ্মণবাড়িয়ার ঝগড়া অনেক দেখছেন, কিন্তু আজকে আপনাদের দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার গ্রামের এক ঐতিহ্যবাহী বিয়ে। বিয়ে হচ্ছে আশুগঞ্জ উপজেলা দুর্গাপুর গ্রামে বরের বাড়ি, আর কনের বাড়ি সরাইল উপজেলার বিটগড় গ্রামে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে we are going to the wedding as বরযাত্রী, কিন্তু নৌকায় করে। নৌকায় চড়ে বিয়েতে যাওয়া মানে যেন গ্রাম বাংলার পুরনো সৌন্দর্য ফিরে আসা। আর এই দৃশ্যকে আরো আকর্ষণীয় করেছে আমরা যাওয়ার পথে মেঘনা নদীতে বৃষ্টির ছোঁয়া। পুরো ভিডিওটিতে আমরা দেখাবো কারা কারা বরযাত্রী ছিল, বিয়েতে কি কি আয়োজন ছিল, খাবার পরিবেশন থেকে শুরু করে গেট ডেকোরেশন সবকিছুই। আর হ্যাঁ, নৌকায় যাওয়া আসার রোমাঞ্চকর অভিজ্ঞতাও থাকবে। তাই ভিডিওটা একটু লম্বা হবেই, তবে বিশ্বাস করুন একটু বোরিং লাগবে না। ধৈর্য ধরে আরাম করে বসে পড়ুন, পুরো ভিডিওটা উপভোগ করুন, কারণ এটা ব্রাহ্মণবাড়িয়ার গ্রামের বিয়ে, যার রং রস আনন্দ সবই আলাদা। ভিডিওর শুরুতেই একটা ব্যাপার বলে রাখি, এই ভিডিওটি তৈরি করতে আমাদের পুরো একদিন লেগেছে শুটিং করতে, আর এডিটিং করতে সময় লেগেছে টানা 3 দিন। তাই সবার কাছে একটা ছোট্ট অনুরোধ, একটা লাইক করে দিয়েন ভিডিওতে। আর এরকম গ্রাম বাংলার আরো ভিডিও দেখতে তাহলে অবশ্যই ফলো করে রাখেন আমাদের। ভিডিওটা কেমন লাগলো আর ভবিষ্যতে আপনি কি ধরনের ভিডিও দেখতে চান সেটা নিয়ে কমেন্টসে জানাতে পারেন। তো চলুন এবার ভিডিওটা মন ভরে উপভোগ করা যাক।
পুরো বৃষ্টি আয় পড়ছে, ভাবছিলাম একটু ব্রিজে দাঁড়ামো, এখন আর দাঁড়াবার কোনো স্কোপ নাই। বৃষ্টি আয় পড়ছে, এখন ভিতরে যায় বয়ে যেতে কইব, এছাড়া উপায় নাই।
হাত নিচে নামাও, হাত নিচে নামাও। সুন্দর ওয়েদার পাইছত না, আকাশ মেঘলা।
হ্যাঁ, আমরা এখন অপেক্ষা করতেছি কিছু লোকের জন্য, অনেকে আসতেছে, আসবে, এজন্য অপেক্ষা করতেছি। এই যে উপরে কিছু লোক আছে, আমরা নৌকাতে অনেকে উঠে গেছি।
আরে
ছাতি দিয়ে বয়ে গেছে
এই দেখ দেখ ভিডিও ছেড়ে দিব রে।
সব বাইরাল।
আর আছে না, আর লোক আছে না?
তুই এটা সুন্দর দেখে আমি বাড়া।
এই এই দুই সাইড মিলাইবো, দুই সাইড মিলাই।
আমাদের নৌকা চলে যাচ্ছে, এখন ঘুরতেছে, বৃষ্টি আইতাছে। এই বৃষ্টিতে সব ভিজতেছে। আজকে ঠান্ডার মধ্যে রোমাঙ্কা রোমাঙ্কা কই যেতেছ?
বিয়া আইতো যাবো বিয়া।
এই বিয়া
আর বিয়া।
একটা শর্ট লস না, একটা শর্ট লস না, ভিজে দিতেছি।
ও বাবা
হ্যাঁ, ব্লগ বানানি শুরু।
আমার এখন মেঘনা হালে, মেঘনা নদীতে ঢুকতাছি হাল থেকে। এই যে বিয়ার প্রধান কারিগর, ওনার দ্বারা বিয়েটা হচ্ছে। জামাইরও নিয়ে নি। আরে তোরা নেগেটিভ সাইডে ওর কাছে আয় না, ঠিক আছে? বৃষ্টিতে ভিজেছি গা। আজকে হাওনটা কর রইব কররা। যে এনো আমরা সালাম কা আছে, এনো আমরা জামাই আছে। জামাই বৃষ্টিতে ভিজা কই যাইতেছেন? নৌকা চালাইতেছি, অবস্থা ভয়াবহ খুবই। আমরা মেঘনা নদীতে আছি, বিশ্বাস করেন আপনাদের দেখানোর জন্য এই বৃষ্টিতে ভিজে কঠিন বৃষ্টি হইতাছে, কঠিন বৃষ্টি হইতাছে। এখন আর বাঁচার মতো কোনো কঠিন বৃষ্টির কারণে ভিতরে আয় পড়ছি। আরে গীতা চাষি
দিলে তোরা আসে।
কেন ওয়েদারটা দিয়াছে একদম ক্লিন, কেলভিন ক্লিন। আলা ও ভাতিজার সাথে
এই গাড়া গো পারে না।
এদিকে ভারী ভাই।
বাপরে নিবে এখন তোরা করে
গঙ্গা হলো।
ওরে বাবা।
আমরা বিয়ে
আগে কিলোমিটার কিলোমিটার আইটা গেছে বেড়াই।
জামাইয়ের বাবা, আমার বড় ভাই। বিসমিল্লাহ কইরা জামাই পাউডার দিন। এই তো সুন্দর বিটগর ভাড়া দিলাইছে জামাই। আমরা সুদল কা কইতেছে ধইরা বলে নন লাগবে জামাইরে। এ জামাইরে ধইরা নিতেছি। জামাই কোনো ভয় নাই, কা বাতি যা বাতি যা। এটা তো কত, এটার লাগি তো হারে লইছি। এই সারাদিন বৃষ্টি হয়েছে, এই জন্য রাস্তায় কেদা কেদা হইলে কোনো সমস্যা নাই, খাওয়ানো কোনো ডিস্টার্ব হইতো না, খাওয়ান কম খেতাম না, বিয়ের হাওয়ান মিস নাই। ক্যামেরাম্যান একটু লাগি পড়েছে কেন, কেউ একটু ভালো চালো দিতা। এই যে গেট করতেছে,
बाद में बात कर।
কত বড় সোনা দানার ব্যাগ আনছি আমরা।
আল্লাহ।
তুই কি লইছে?
আমি লাড়ি বেন্দে লইছি।
জামাই, এটা কিন্তু ফুরান জামাই, আজকের বিয়ের জামাই না, আমরা জামাই।
ছবি উড়ান না।
এই যে আমাদের নতুন জামাই কা সাউছে নো
কাও ভাই ও সাও
ভাই
সদুল ভাই মিষ্টি আয় পড়ছে। এখন আমরা মিষ্টি খাই টেস্ট করব। মিষ্টি কি ভালো? জামাইয়ের আগে আমরা টেস্ট করতে হইব। এটা আপনারা দিছেন না? জামাই দাঁড়ান হইছে, জামাই চেয়ার কো আল্লাহ রে, চেয়ার গেছে গা। হালো
আমার চেয়ার নাই।
এই যে কেদা হয়ে গেছে গা।
না না, পাও দিতাম না কেন?
মালা কই, মালা কই?
দিতাম না।
আমি সব উসলাম, মালা কই?
বুঝতই নাই।
গরম কই?
অস্থির একটা ভাব হয়েছে, জামাই সাহেব, জামাই তাকান।
না না, আমরা সম্পর্ক বাদ দিয়ে তা বাদ দিয়ে। আই না, আইসেন আবার আইসেন। আরে তুমি স্লিপ।
ওইলে না করতে ওয়েল সিলেক্টেড।
ও না,
তুই হয়তো বুঝছিস না।
যাব লাগে, যাবো যাবো লাগে যাবো মানুষ তো ভাই।
আর কিটা
বন্ধ পানি ওঠে না তো কাল বেশি করে দিই।
আর নাই, হ্যাঁ সব নষ্ট জিনিস। আমরা তো কুম্বা হয়েছে
জামাই বড় ভাই, জামাই না।
আসি ইয়া ফাইভ এসে বিয়া কুম্বা না।
সাবেক জামাই ভবিষ্যতে এটা হইব।
আচ্ছা যাক যাক। আচ্ছা
ধরেন ধরেন, ভাঙেন ভাঙেন,
ধরেন ধরেন, বিসমিল্লাহ করে ধরেন।
ধরেন।
এই এই খরচ পারে। এই দিদার ভাই এনান কি দয়া না
যাই হাড়াবি জামাই টামাই লে ও হিটা দিব নি।
টাটা টাটা।
এই তাহলে বাড়িতে কোনো ফোন আছে কোথায়? কার ভাই এমনি ধরেন, ধরেন আপনি ধরেন না।
বিদগড় বাজারটা একটু ঘুরতাছি। আয়া রোমান কারা ফালাইছি। এই যে রোমান কারা কই গেছলা? বাজারে গেছে। বিয়ে হায়া হায়া সুন্দর একটা বাতাস, এখানে বসলাম। বসে বসে এই লোকজন একে একে আসতেছে। এই যে নৌকার মধ্যে যদি দেখেন লোকজন একে একে বসতেছে। বিয়ের এখনো বিয়ে সম্পূর্ণ হয়নি, মাত্র কাজে গেল। বিয়ে সম্পূর্ণ হলেই সবাই চলে আসবে।
এই যে মুন্ডা খাইতেছি, এটাকে বলে মুন্ডা, ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় এটাকে বলে মুন্ডা, মিষ্টি জাতীয়। মুন্ডা অনেক মিষ্টি, মানে বিয়েটা সফল হয়ে গেছে হলে তারপরে মুন্ডা খাওয়ানো হয়, মিষ্টি মুখ করানো হয়। মুন্ডা আইসা দুর্দান্ত একটা বিয়ে হয়েছে, এজন্য মুন্ডাটা অনেক মিষ্টি হয়েছে, খাবার দাবার ভরপুর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন নৌকা দুইটা দিতেছি গা, এরা হইলা ধর নৌকা পিছে যা। জামাইয়ের বাপ, এই হাতে কি আপনার হাতে বাড়ি বল লাগিয়ে লয়ে দিতেছেন? এই যে হায়া যাইতেছে, বল লাগিয়ে লয়ে দিতেছে। আর বদনা দেয় যা, এই দি বদনা শখ শখ একটা বদনা দিছে, ওই যে টিল্লা দিছে। কিরে টিল্লা দি পুরা ছাতাও দিছে। এ হারা কিরে টিল্লা এটা দিছে। ও আমাদের লোক আরো ব্রিজের উপরে আছে, ব্রিজটা কিন্তু সুন্দর আছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কই আইছেন?
বিটঘর।
কি লেগা?
বিয়া হইতাম।
বিয়া আইছেন? বিয়া আইছেন?
আইছে।
কেমন হয়েছে বিয়াটা?
ভালো হয়েছে।
কি খাইছেন?
খাইছে তো না, লোস খাইছে, গরুর মাংস খাইছে, এরপরে ইসা মাছ খাইছে, আরো কমন।
আর কইতেন আর কি খাইতো?
আর ধর না নহদে তো দিছি আইছি নাই।
জামাইর কি লাগে?
জামাইয়া দাদা।
জামাই দাদা। এগুলো দিকে সাহসার বলে দাদা লাগে।
না, দাদা দাদা।
হাই, ভালো আছেন? চিরার বস্তা দুইটা আসছে। এখন বউ নিয়ে আসবে। মোস্ট আকর্ষণীয় শটটি এখন নেব।
আয়া ধরুন।
বউ কান্তাছে। বউ কান্তাছে। এই যে বিরাট বড় একটা তোষক আছে।
আরে না তো।
এই দে আমার একটু দে, আমার একটু দাও।
জুরু ভাই বলো একটু ফিনবো।
আর আর আর
এ জুরু ভাই একটু ফিনবো।
এই সুন্দর করে বিয়ে করছেন আজকে? ও আপনার আগের বউ মারেনি? এক বছর আরেক বিয়ে করছে। আপনি এ পর্যন্ত কয়টা বিয়ে করছেন? দুইটা বিয়া। আরো করবেন?
না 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 না
আর না, এটাই আরো করবেন? অর্ডার লয়ে তো মনে হয়। এই নতুন আরে জামাই সেই রে।
এ
চশমাটা লাগাও।
তুই চাহে উজো সাথে করে চশমাটা লাগাও কা।
ওয়াও, সবাই ওখানে যায়।
আরে শালার বিয়া শালা।
এই সেতুটা দিয়া ওই যে লায়রাডি দেবাই রাজা সেতুটা।
আছি আছি আছি।
এখন আমরা পানিশ্বর বাজারে আছি। আমরা এখন মেঘনাতে যাব।
আমার জন্য সিরের বস্তা টস্তা কি হারে।
ওহো,
আরে
ও, এখন আমাদের খালে ঢুকে যাব। হাল কইরি ওই যে একজন জেলে জাল বাইতেছে, জাল দিয়ে মাছ ধরতেছে।
মুড়তে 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 হানি হা জমজম কুমের হানি।
আমরা কাছে আইসা পড়ছি। এই যে আমাদের ব্রিজ দেখা যাচ্ছে। এখন আমরা যেখানে থেকে উঠছিলাম এইখানে নেমে যাব। তারপর আমরা পায়ে হেঁটে পেডেল মেরে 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 বাড়িতে চলে যাব বনে। শেষমেশ নৌকার দৃশ্যটা দেখা দেই। এই নামো নামো, এই যে আমাদের নৌকা এসে পড়েছে, সবাই নামবে।
রোমান কা দাও গো।
তোর বেড়া
দাঁড়া,
তো বলো দেখিয়া।
আরে গাড়ি আইতাছে, দুই তিনটা গাড়ি আইতাছে।
আর ব্যাগ তো লাগতো না, তুমি তো যাবে না।
হয়তো।
আমাদের বিয়ে এখানেই শেষ।